আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ও ভাইয়ারা, welcome to Sathi Recipe House. আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসছি আপুরা, দেখবেন প্লিজ। প্রথমে চুলে একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, ফরচুন রাইস অয়েল। তারপরে কিছু বাদাম দিব আর কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ এটা ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে তুলে ফেলবো। এই তো ভাজা শেষ, এখন তুলে ফেলবো। তারপরে এই তেলে এখন একটু লবণ আর এক তিন টুকরো দারচিনি আর তিন দুই তিন টুকরো এলাচ দিয়ে একটু ভেজে নেব। তারপরে আপুরা লাম্বা সেমাই দিয়ে দেবো। লাম্বা সেমাইটা একটু ভালো করে তেলের উপরে সুন্দর করে একবারে ভালো করে ভেজে নেব, একদম ভালো করে ভেজে নেবেন, খুবই ভালো লাগবে। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ। তারপরে এভাবে সুন্দর করে লাল করে ভেজে নেবেন। তারপরে আপুরা আর একটা চুলায় আমি দুধ গরম করে রেখেছিলাম, দুধটা ভালো করে গরম করে সেই দুধটা এখন সেমাইয়ের ভিতর ভিতরে ঢেলে দিলাম। এই তো সেমাইটা ভালো করে এভাবে, তারপরে চিনি দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু স্বাদ অনুযায়ী, যে যতটুকু পরিমাণে স্বাদ ভালো লাগে। কেউ বেশি মিষ্টি পছন্দ করে, কেউ কম মিষ্টি পছন্দ করে, যার যেমন ইচ্ছা অনুযায়ী। তারপরে বাদামগুলো আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে তো মাখো মাখো করে রান্না করে নেব। আপুরা ভালো লাগলে একটা ভালো কমেন্ট দিন আর লাইক দিন প্লিজ। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই সেমাইটা খুবই স্বাদ হয়, দুধ সেমাইটা। আল্লাহ হাফেজ, আজকে এখানে রাখলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।